Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো কচু ইলিশ। তো কচু ইলিশ তো অনেকেই বানিয়েছেন, তো আমি কিভাবে বানাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। I hope আপনাদের খুব ভালো লাগবে। মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি, তারপর লবণ পরিমাণ মতো, হলুদ আর একটু সর্ষে তেল দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে নেব। আপনাদের সাথে সব রকম রেসিপি আমি শেয়ার করব, তো আপনাদের কোনটা ভালো লাগে, কোন রেসিপি, সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মাছে নুন হলুদ তেলটা মাখানো প্রায় হয়ে এসছে। এটাকে এইভাবে রেখে দেবো আমি তিন মিনিটের জন্য। তো তিন মিনিট পরে আমি ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকুন। কড়াটা গরম হয়ে যেতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, আর এই রান্নাটা কিন্তু সর্ষে তেলেই করতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দিয়েছি এক চামচ কালো জিরে আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে। তারপর দিয়ে দিলাম কচু। কচুটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কচুটাকে হালকা একটু ভেজে নেব। হাফ চামচ হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে আমি কচুটাকে হালকা আমি ভেজে নেব। আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে, যে একবার খাবে সে কিন্তু কখনোই ভুলতে পারবে না। তো কচুটা আমার কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো দেড় চামচ। যে যেমন ঝাল খান সেইভাবে দেবেন। এইবার আমি মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা কষার উপর নির্ভর করে তরকারির কিন্তু স্বাদ, তাই কিন্তু মশলাটা ভালো করে কিন্তু কষে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে ভালো করে কিন্তু আমি কষে নেব মশলাটাকে। ওই বললাম না যে মশলা যত ভালো কষা হবে তত কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে এলে তারপর জল দেব। কষানোর পরে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুন্তি দিয়ে কড়ার চারদিকটা কিন্তু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ সর্ষে আর পোস্তটা যেহেতু দেওয়া হয়েছে ওগুলো যাতে গোটা গোটা হয়ে না থাকে, একদম জলের সাথে একদম মিশে যেন যায়, তার জন্য। এবার একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি তিন মিনিট পর ফিরে আসছি।
এবার তিন মিনিট পর ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কচুটা কতটা সেদ্ধ হয়েছে। কচুটা কিন্তু হাফ সেদ্ধ হয়েছে। এই সময় কিন্তু আমি মাছটা দিয়ে দেব। মাছটাকে কিন্তু আমি এখানে ভাজলাম না, কাঁচা মাছটাই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে তিন চার মিনিট মতো আমি ফুটিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। তিন চার মিনিট পর ফিরে এলাম। এই দেখুন, এইবার কিন্তু আমি একটু খুন্তি দিয়ে একটু চারদিকটা একটু নেড়ে চেড়ে দেবো। আর আমার কিন্তু রেডি হয়ে গেছে কচু ইলিশ। আর ঝোলটা কিন্তু এইভাবে থাকবে। এবার গ্যাসটা অফ করে দেব। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমার রেডি হয়ে গেছে কচু ইলিশ। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.